নিখোঁজ বৃদ্ধার নগ্ন অগ্নিদগ্ধ দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মহিষাদলের রঙ্গে বসান এলাকায়। মৃত মহিলার নাম ভবানী মান্না, বয়স পঁচাত্তর বছর। পরিবার সূত্রের খবর, সোমবার থেকে নিখোঁজ ছিলেন ওই বৃদ্ধা। আত্মীয় পরিজনদের বাড়ি খোঁজাখুঁজি শুরু করা হলেও তার কোনো খোঁজ মেলেনি। মঙ্গলবার বাড়ির অদূরে সতীশ সামন্ত হল্ট স্টেশনের কিছুটা দূরে হলদিয়া মেচেদার রেল লাইনের পাশে জঙ্গলের মধ্যে একটি নগ্ন দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয় মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় মহিষাদল থানার পুলিশ। দেহ উদ্ধার করে প্রথমে মহিষাদল থানায় নিয়ে যায় পুলিশ। খবর পেয়ে থানায় গিয়ে দেহ শনাক্ত করেন ছেলে নারায়ণ মান্না। তবে আত্মহত্যা না খুন তা নিয়ে দ্বন্দ্বে স্থানীয় মানুষ থেকে শুরু করে পুলিশ। পরিবারের লোকের সঙ্গে কথা বলার পর দেহটি ময়নাতদন্তের জন্য হলদিয়া মহকুমা হাসপাতালে পাঠানো হয়। রেল লাইনের ধারে ফাঁকা জায়গায় নগ্ন অগ্নিদগ্ধ মহিলার দেহ উদ্ধারের ঘটনায় এলাকার মানুষের মনে ভয় দানা বেঁধেছে। মহিষাদল থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। পূর্ব মেদিনীপুর থেকে কৃষ্ণেন্দু কাপুরের রিপোর্ট, Times Bangla.